আচ্ছা, জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন। তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কত অসহায় লাগে। মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দিবেন, তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কতটা আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার স্পর্শ নেবেন। আপনি যখন উপলব্ধি করবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে আপন জনেদের লাশটি কাঁধে নিবেন। খুব আগ্রহ নিয়ে শেষবারের মতো মৃত দেহের মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করবেন এই মৃতদেহের সাথে আজীবন কালের মতো যাত্রাপথের শেষ দেখা। এটাই আপনার জীবনের শেষ দেখা। সুযোগ পেলে মাঝে মধ্যে কবরের স্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব, এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গিয়েছে, কাদের রেখে গিয়েছে, যাদের রেখে গিয়েছে তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য এই কবর স্থানে আসে? যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তা সবাই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, গুড বাই।